অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তারা আমার প্রতি আস্থা ভরসা রেখেছে। আমি যে দায়িত্ব আমার উপর দিয়েছে আমি সেই দায়িত্ব সঠিকভাবে পালন করার চেষ্টা করব।
প্রত্যন্ত গ্রামের ছেলের স্বপ্নপূরণ, বিষ্ণুপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বে আতাউল হক। ছাত্র রাজনীতিতে নতুন প্রজন্মের উত্থান। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি হিসাবে দায়িত্ব পেলেন bankura জেলার indas ব্লকের প্রত্যন্ত গ্রামের তরুণ ছাত্র নেতা আতাউল হক। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল ফেসবুক পেজে বুধবার সন্ধ্যায় এই ঘোষণা করা হয়। indas ব্লকের তরুণ এই নেতা ছাত্র রাজনীতিতে তার নিষ্ঠা, কর্মদক্ষতা ও সংগঠনের প্রতি একাগ্রতার মাধ্যমে ইতিমধ্যেই ছাত্র সমাজে জনপ্রিয় হয়ে উঠেছেন। প্রসঙ্গত, গত আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে কলকাতার মঞ্চে বক্তৃতা দিয়ে ব্যাপক প্রশংসা কুড়িয়েছিলেন আতাউল। এবার দলের নেতৃত্ব তার উপর আস্থা রেখেই বিষ্ণুপুর সাংগঠনিক জেলার ছাত্র সংগঠনের দায়িত্বভার অর্পণ করেছে। বুধবার indas ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে ফুলের মালা পরিয়ে নবনিযুক্ত সভাপতিকে উষ্ণ অভ্যর্থনা জানান স্থানীয় তৃণমূল নেতৃত্ব। দায়িত্বপ্রাপ্ত আতাউল বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে যে দায়িত্ব দিয়েছেন তা নিষ্ঠার সঙ্গে পালন করব। ছাত্র সমাজের উন্নয়নই হবে আমার একমাত্র লক্ষ্য। তরুণদের স্বপ্ন ও নেতৃত্বের মিলবন্ধনে আতাউলের এই নতুন যাত্রা আগামী দিনে ছাত্র রাজনীতিতে এক অনুপ্রেরণার দৃষ্টান্ত গড়ে তুলবে বলে মনে করছেন সকলেই।
আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাবো আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সবুজ সেনার সেনাপতি, আমাদের ছাত্র যুবর আবেগ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তারা আমার প্রতি আস্থা ভরসা রেখেছে। আমি যে দায়িত্ব আমার উপর দিয়েছে আমি সেই দায়িত্ব সঠিকভাবে পালন করার চেষ্টা করব। তার সাথে সাথে আমার আরেক প্রিয় মানুষ, আমার রাজনীতির গুরু, যার হাত ধরে আমি রাজনীতির আঙিনায় এসেছিলাম, কলেজ রাজনীতিতে আমার শুরু, প্রথম কলেজের এজিএস হওয়া থেকে আজকে এই জায়গায় পৌঁছানো, আমার প্রিয় অভিভাবক আমার দাদা হামিদদাকে, তাকে যে কৃতজ্ঞ, তাকে যে অভিনন্দন, তাকে ধন্যবাদ জানাই। সেদিন যদি সে আমাকে চয়েস না করতো কলেজের প্রাঙ্গণে, আজকে এই জায়গায় আমি আসতে পারতাম না। আমি আমার দাদার স্বপ্ন পূরণ করতে পেরেছি, এটা আমার কাছে গর্বের, এটা আমার কাছে অহংকারের। আমি আশা রাখবো আমার নেত্রী, আমার নেতা আমার প্রতি যে ভরসা রেখেছে, আমি সেই ভরসাকে আগামী দিনে বাস্তবে রূপান্তরিত করব এবং বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যতগুলি কলেজ রয়েছে সমস্ত কলেজে তৃণমূল ছাত্র পরিষদ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল রাজনৈতিকভাবে জায়গা করতে পারবে না, এটা আমি ভরসা দিতে পারি। প্রত্যেকটা কলেজে শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন এবং দেশপ্রেমের পতাকা উড়বে এবং তৃণমূল ছাত্র পরিষদ জয়ধ্বনি হবে। প্রত্যেকটা কলেজে তৃণমূল ছাত্র পরিষদের সকল ছাত্রদেরকে নিয়ে আমি ঐক্যবদ্ধভাবে এই জেলাকে আমার নেত্রী, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো। এটুকুই আজকের এই দিনে আমি বলবো।
দেখুন, ছাব্বিশের নির্বাচন তৃণমূল কংগ্রেস জিতবে এটা নিয়ে দ্বিমত কোনো জায়গায় নেই, বা তৃণমূল কংগ্রেস সরকার হবে সেটা নিয়ে দ্বিমত নয়। আমরা যারা তৃণমূল ছাত্র পরিষদ করি, আমাদের লক্ষ্য যাতে বিরোধী দলের তকমা না থাকে, সেটা আমাদের লক্ষ্য। তার কারণ যারা বিরোধী দলে রয়েছে তারা যেভাবে প্রতিনিয়ত বাংলাকে কালিমালিপ্ত করছে, বাংলার উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছে, বাংলার জনপ্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকাবার চেষ্টা করছে, তারা যাতে ভবিষ্যতে এই বাংলাকে কুলুষিত না করতে পারে সেটাই আমাদের লক্ষ্য। আমরা বিরোধীদেরকে তিরিশের নিচে নামাবো, এটাই আমাদের লক্ষ্য। এই লক্ষ্যে তৃণমূল ছাত্র পরিষদের ভূমিকা প্রথম সারিতে থাকবে। আপনারা লক্ষ্য করে দেখবেন, বিরোধী দল বিশেষ করে বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আটকানো তো দূরের কথা, তারা তৃণমূল ছাত্র পরিষদকেই আটকাতে পারছে না। তারা কখনো তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যকে আক্রমণ করার চেষ্টা করছে, কখনো বিভিন্ন কলেজে তৃণমূল ছাত্র পরিষদকে আটকাবার জন্য চক্রান্ত করছে। কারণ তারা বুঝে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আটকানোর আগে তৃণমূল ছাত্র পরিষদকে আটকাতে হবে। কারণ তৃণমূল ছাত্র পরিষদ একটা বৃহৎ শাখা সংগঠন, এই শাখা সংগঠনকে যদি আটকানো না যায় তৃণমূল কংগ্রেসকে আটকানো যাবে না। তাই আমরা মনে করি আগে তৃণমূল ছাত্র পরিষদকে আটকা, তারপর ভাববি মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা। এটুকু আমি আপনাদের মাধ্যমে বিরোধীদেরকে বলতে চাই। আমরা তৃণমূল ছাত্র পরিষদ ভারতবর্ষের বুকে ছাত্রের শাখা সংগঠনের মধ্যে একটা ঐক্যবদ্ধ এবং সংঘবদ্ধ এবং বৃহত্তর সংগঠন। এই সংগঠন আমাদের রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য হাত ধরে শক্তিশালী হয়ে রয়েছে। আগামী দিনে আরও বৃহৎ আকার ধারণ করবে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে, তাদের প্রতিচ্ছবিকে সামনে রেখে, তাদের উদ্দেশ্য, তাদের লক্ষ্য, তাদের নীতি, তাদের আদর্শ, বাংলার মানুষের প্রতি তাদের যে জনকল্যাণমুখী প্রকল্প, সব কিছুকে সামনে রেখে তৃণমূল ছাত্র পরিষদ বৃহৎ আকার ধারণ করবে ছাব্বিশের নির্বাচনে, এবং সেই নির্বাচনে বিরোধীরা কুপোকাত হবে। এটুকুই আজকের এই দিনে আমি আপনাদের কাছে সেই বার্তা তুলে ধরার চেষ্টা করছি।